হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। RSC প্রপার্টির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি, খালি প্লট, অ্যাপার্টমেন্ট কিনবেন অথবা বিক্রি করবেন অথবা মিডিয়া হিসাবে ব্যবসা করেন বিভিন্ন জেলাতে, বিভিন্ন সিটিতে, এবং আমরা করি চট্টগ্রামে এখন পর্যন্ত আছি, কিন্তু আমরা 64 জেলা নিয়ে চিন্তা করতেছি আপনাদের মাধ্যম হয়ে। আপনারা যারা জমির ব্যবসার সাথে জড়িত আছেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন। আমার হাতে রয়েছে চট্টগ্রাম সিটিতে 1 লক্ষের উপরে প্রজেক্ট আছে, 1 লক্ষের উপরে প্রজেক্ট, ছোট বড় জমি, ছোট বড় মিল ফ্যাক্টরি, ছোট বড় বিল্ডিং, ছোট বড় সেমি পাকা ঘর, ছোট বড় স্থাপনা, ছোট বড় রুলিং মিল, ছোট বড় অ্যাগ্রো প্রজেক্ট। অনেক বড় বড় জমি আছে, ভালো মানের জমি আছে, আপনারা নিতে পারবেন, কিনতে পারবেন, বিক্রিও করতে পারবেন। যারা বিক্রি করবেন আমরা আপনাদেরকে অবশ্যই ভালো দামে বিক্রি করে দেব, অবশ্যই ভালো দামে বিক্রি করে দেব। আপনারা যারা কিনবেন আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের সকল অফিসের নাম্বার দেওয়া আছে। চট্টগ্রামে আমাদের 11টিরও অধিক অফিস রয়েছে। যে কোনো অফিসে যোগাযোগ করবেন আপনি জমি কিনতে, জমি বিক্রি করতে। আমাদের হাতে রয়েছে 100 কানির উপরে আপনি জমি পাবেন, 200 কানিও পাবেন, 200 বিঘা পাবেন, 500 বিঘা পাবেন, 500 কানি পাবেন, 1000 শতক পাবেন, 10,000 শতক পাবেন, 1 শতক পাবেন, 2 শতক পাবেন, 3 শতক পাবেন। রেডিমেড বিল্ডিং কিনতে পারবেন, খালি জমি কিনতে পারবেন, নাল জমি কিনতে পারবেন, ধানের জমি কিনতে পারবেন, পাহাড়ে জমিও কিনতে পারবেন। RSC Property সবসময় নিষ্কণ্টক নির্ভেজাল জমি বিল্ডিং অসংখ্য আমরা অনলাইনে দিয়ে থাকি। আমাদের Facebook page RSC property, RSC property BD, এই পেজগুলোর মধ্যে আপনারা লাখের উপরে ভিডিও পাবেন। আর অনেকে আছেন ব্যবসা করতে চান, আপনি চাকরি করেন, চাকরির পাশাপাশি জমির ব্যবসা করতে চান, আপনি লেখাপড়া করেন, লেখাপড়ার পাশাপাশি জমির ব্যবসা করতে চান, আপনার অফিস আছে, আপনার ব্যবসার পাশাপাশিও আপনি জমির ব্যবসা করতে পারবেন পার্টনারশিপে। বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনি জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি কিনতে পারবেন, বিক্রি করতে পারবেন।
কেনার জন্য আপনাকে এবং বিক্রি করার জন্য আমাদের সরাসরি সকল নাম্বারে যোগাযোগ করবেন অথবা হেড অফিসের নাম্বারে যোগাযোগ করবেন। যে নাম্বারগুলো রিসিভ হয় না ওগুলাতে হোয়াটসঅ্যাপ, ইমো সবগুলো করা আছে, ওই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমোতে আপনি মেসেজ দিতে পারেন। জমি কিনতে যোগাযোগ করেন, বিক্রি করতে যোগাযোগ করেন। আমরা 64 জেলাতে অফিস নিতে চাই আপনাদের মাধ্যমে। আপনি কোন জেলায় আছেন বা কোন জেলার দায়িত্ব নিতে চান আমাদেরকে জানান। ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন। সালাম আলাইকুম।